সিমের বিচি কিছু আছে ছোলা, কিছু আছে ছোলা ছাড়া, ছুলি নাই আমি ইচ্ছা করেই। তো এই বিচিটা আমি রুই মাছ দিয়ে রান্না করব। তো দেখো এদিকে সিমের বিচি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার সঙ্গে দেখো ছোট আলু, ছোট ছোট যে আলু হয় সেই আলু কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তো এর মধ্যে হলুদের গুঁড়ি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ধনিয়া বা সজের গুঁড়ি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। কাঁচামরিচ ব্যবহার করব সেই জন্য এখানে শুকনা মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। লবণ কিন্তু যার যার স্বাদ অনুযায়ী, লবণ কিন্তু আগেই কেউ দিতে যাবে না, কারণ লবণটা বেশি হলে কিন্তু খাওয়া যায় না। আর সয়াবিনের তেল আমি আগেই এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ এবং আদার পেস্ট দিয়ে দেব 1 টেবিল চামচ। সচরাচর রসুনের পেস্টটাই বেশি ব্যবহার করা উচিত, কারণ রসুনের পেস্টটা বেশি দিলে আদার পেস্ট বেশি না দিলেও চলে। তো এটা দেখো আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, কাঁচামরিচটা আমি পরে ব্যবহার করব। খুব ভালো করে হাত দিয়ে চটকায় চটকায় মাখাতে হবে। মাখানো তরকারি যতটা মাখানো যায় তার থেকে বেশি খেতে ভালো লাগে বা স্বাদ লাগে। দেখো আমি হাত দিয়ে খুবই ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই সিমের বিচি কিন্তু আমিষ জাতীয় খাবার, সিমের বিচি মাছ মাংসর থেকে কিন্তু কম পুষ্টি দেয় না। তো আমি দেখো মাখানোর পরে দেখাবো। দেখো আমার মনের মতন করে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে মাছ দিয়ে দিলাম, রুই মাছ। এগুলো কিন্তু বড় রুই মাছ। দেখো মোবাইলে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু এগুলো পিসগুলো দেখো অনেক বড় বড় সাইজের। মাছ দিয়ে আমি আরেকটু ভালো করে মাখিয়ে নেব। এই মাখানো তরকারিটা, আমার মার হাতের মাখানো তরকারিটা খুবই সুন্দর লাগতো। আমার মা কেমন করে রান্না করতো সেটা হয়তো আমার মনে নাই, কিন্তু মায়ের হাতের তরকারিটা খুবই সুন্দর। দেখো আমি এদিকে পানি দিয়ে দিলাম। পানিও কিন্তু পরিমাপ অনুযায়ী দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। দেখো আমি পানিটা ঠিক এইরকম অবস্থাতেই দিতে হবে। তো দেখো পানিটা এর থেকে বেশি দিলে তরকারিটা কিন্তু ভালো লাগবে না। বেশি যদি ঝোল হয় সেই ঝোলটা শুকাতে গেলে তরকারির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা গামাখা তরকারির ক্ষেত্রেই পানির পরিমাণ অল্প দিতে হয়, হাতটা ধুয়ে যতটুকু পানি হয় ততটুকু পানি দিতে হয়। আর যদি অন্য অন্য যেসব সবজি থেকে পানি ওঠে সেসব সবজিতে আরও কম দিতে হয়। তো দেখো আমি এখন চুলায় বসিয়ে দিব। তরকারিটা যখন উতলায় এসেছে তখন আমি এর মধ্যে ভাজা জিরা গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই ভাজা জিরাটা দিয়ে দিলাম।
ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে তরকারিতে স্বাদও অন্য একটা রকম হয়। মরিচ আমি তরকারির ভিতরে খুন্তি দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো, সিমের বিচির যে কোনোভাবেই রান্না করে খাওয়া যায়, ভাজি করেও খাওয়া যায়, চচ্চড়ি করেও খাওয়া যায়, ভুনা করেও খাওয়া যায়। তো দেখো, আজকে আমি হাতে মেখে সিমের বিচি দিয়ে মাছ রান্নার রেসিপিটা দেখাচ্ছি। অন্যদিন ভাজি করার রেসিপি দেখাবো, ভুনা করার রেসিপিও দেখাবো। তো তোমাদের যদি আমার রান্নার পেজটা ভালো লাগে তাহলে তোমরা ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। রান্না প্রায় শেষের দিকে, দেখো ফাইনাল লুকটা আমি তোমাদের দেখাবো। রান্নাটা দেখো শেষের দিকে, একেবারে কিন্তু পুরপুরা করবো না, সামান্য দেখো ঝোল ঝোল আছে। এই দেখো, এই দেখো ঝোল বের হচ্ছে, আমি কাজ করে ধরেছি। এই অবস্থায় তরকারিটা আমি নামিয়ে পরিবেশন করে নেব।
দেখো রান্নাটার কালারটা খুবই সুন্দর চমৎকার হয়েছে। তো আমার মতন যারা যারা রান্না করে খেতে চাও, আমি যেরকম রান্না করেছি ঠিক সেরকমভাবে রান্না করে নিয়ে খুব সুন্দর লাগবে।